তোমাদের সবাই শুধু একটাই কমেন্ট, দিদি পার্পেল কালারের কেক বানাও, দিদি পিঙ্ক কালারের কেক বানাও। তাই জন্য ভাবলাম চলো পিঙ্ক আর পার্পেল কালারের কেক বানানো যাক। তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো আর আমি তোমাদেরকে ভালোবাসা দেবো না তা কখনো হতে পারে? তাই জন্য আজকে ভিডিওতে তোমাদের সবাইয়ের নাম নেব। মিত্রা, জুলেখা পারভিন, সিমরান, নন্দিনী, নাজিলা, আদ্রিতা, সুমায়া, পূর্বা, মুনতাহা, আয়েশা, সেফা, মারিয়া, তনুশ্রী, সায়নী, আয়েশা, দিশা, প্রিয়াঙ্কা, ওহিদা, টুম্পা, শ্রেয়া রায়, তিশা, সাদিয়া, সালমান মন্ডল, নুজরাত, জুমা, তুবা, অনিতা, আরিফা, ইশিকা, আরজু, আয়েশা, লামিয়া, মুসলিমা আক্তার, ঈশা, পাপিয়া, অঙ্কিতা, অনিকা আর তিথি। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর দেখেছো, আগের ভিডিওতে আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম না যে তোমাদের নাম নেব, তোমাদের নাম কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, নেক্সট ভিডিওতে কাদের নাম নেবো তাড়াতাড়ি কমেন্ট করো। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তোমরা সবাই ভালো থেকো, বাই।